ডুয়ার্সের বানারহাট ব্লকের গয়েরকাটায় গড়ে উঠেছে এক অভিনব বনসাই আখড়া, যেখানে পালোয়ান নেই, কিন্তু আছে প্রকৃতির ক্ষুদ্র অথচ বিস্ময়কর রূপ। বাচিক শিল্পী কানাইলাল চ্যাটার্জির হাতে গড়া এই আখড়ায় দেশ বিদেশের নানা প্রজাতির গাছ আজ বনসাই হয়ে দর্শনার্থীদের মুগ্ধ করছে। যে কোনো বিশাল গাছের ক্ষুদ্র সংস্করণই বনসাই, আর সেই শিল্পেই কানাইবাবুর দখল চোখে পড়ার মতো। বর্তমানে তার সংগ্রহে 300-রও বেশি প্রজাতির বনসাই। আফ্রিকার মাসাই মারার জঙ্গলের বাওবাব থেকে শুরু করে সুন্দরবনের সুন্দরী সবই এখানে ক্ষুদ্র রূপে ধরা দেয়। সবচেয়ে চমকপ্রদ উদাহরণ 40 বছরের বট গাছ, যার উচ্চতা যত্নে নিখুঁত হাতে ছেটে নামানো হয়েছে মাত্র 2 ফুটে। টেবিলের ওপরেই জায়গা করে নিয়েছে সেই বট। তেঁতুল, খেজুর, বকুল, পাকুড় এমন অসংখ্য গাছ সাজানো রয়েছে বাড়ির উঠোন, ছাদ আর নানা কোণে। এই বনসাই আখড়ার খ্যাতি ছড়িয়েছে দূর দূরান্তে। রাজ্যের পাশাপাশি ভিন রাজ্য থেকেও মানুষ ভিড় করছেন গয়েরকাটায়। খ্যাতনামা সাহিত্যিক সমরেশ মজুমদারও ঘুরে গেছেন এই আখড়ায়। এমনকি শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কেও এখান থেকে বনসাই নিয়ে যাওয়া হয়েছে। কানাইলাল চ্যাটার্জি বলেন, ছাত্র জীবন থেকেই বনসাই বানানো শুরু। আজ বাড়িতে 300-র বেশি বনসাই। মানুষ এগুলো দেখতে আসে, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। দেশ বিদেশ থেকে গাছ সংগ্রহ করে তাদের রূপ দিতে হয়। আগামী দিনে এই সম্ভার আরও বাড়াবো। কয়েক বছরের ধৈর্য, নিখুঁত হাতের কাজ আর প্রকৃতির প্রতি অগাধ ভালোবাসা, এই তিনের মেলবন্ধনেই গয়েরকাটার বনসাই আখড়া আজ ডুয়ার্সের এক অনন্য আকর্ষণ।
এলো।
প্রথমেই বলি, আখড়াটা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞেস করেন। আমার পালোয়ান হচ্ছে আমার বনসাই। আমি এই আখড়াটা এই জন্য নাম দিয়েছি, এখানে সব বনসাই আমি মেনলি এখানে করি, প্রায় 350 বনসাই আমার কাছে। এবং সেখানে আমার স্থানীয়ভাবে বট, পাকুড়, অশ্বত্থ এই ধরনের গাছ, তেঁতুল, তারপরে সাইকাস, বিভিন্ন আমাদের কমন গাছগুলো। এছাড়া আফ্রিকার মাসাইমারা জঙ্গলের বাওবাব, ব্রাজিলিয়ান রেন্ট্রি, সুন্দরবনের সুন্দরী গাছ, কেওয়া গাছ, এগুলো বিভিন্ন রকম গাছ আমি করি। এটা আমার হবি, একটা প্যাশন আর কি, যে বিভিন্ন রকম গাছ, প্রায় 250 ধরনের গাছ আমার কাছে, প্রায় 350 বনসাই। এটা আমার ভালো লাগে, আমি করি। এটা একটা আমার কাছে মানে অবসর যাপনের একটা আদর্শ জিনিস হচ্ছে বনসাই। আর প্রকৃতিকে নিয়ে একদম সবসময় সবুজ আমার সাথে আছে, আমার প্রিয় সাথী হচ্ছে বনসাই।
ভাবনা কিভাবে এলো, বা এটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
আমার ভাবনাটা এসছে, বনসাই ছোটবেলায় শুনেছি, কোনোদিন দেখিনি। প্রথম দেখলাম আমাদের গয়াঘাটার চা বাগানের এক ডাক্তারবাবু ছিলেন, ওনার বাড়িতে, এবং উনি খুব নামকরা গাছপালা করার ক্ষেত্রে ছিল আমাদের ডুয়ার্সের। তো ওনার বাড়িতে প্রথম বনসাই দেখি। তারপরে আমি কোচবিহার রাসমেলা, বিরাট মেলা হয়, সেখানে বনসাই দেখি। এবং তারপরে আমি 83 থেকে আমি বনসাই শুরু করি, বট গাছ দিয়ে, পাকুড় গাছ দিয়ে।
তখন আপনার বয়স কত ছিল? তখন আপনার বয়স কত ছিল?
আমি 18 বছর বয়স থেকে আমি শুরু করি। আমার যখন 18 বছর বয়স, আমি 12 ক্লাস ফাইনাল দিই মার্চের এই 1983। তারপর থেকে আমি বনসাই শুরু করি এবং এখন আমার কাছে প্রায় 350 বনসাই। প্রচুর মানুষ আসে দেখতে।
আপনি এগুলো ব্যবসায়িকভাবে বিক্রি করেন কি?
আমি ব্যবসায়িকভাবে তেমনভাবে ঠিক করি না, তবে বেঙ্গল সাফারি আমাদের নর্থ বেঙ্গলের, সেখানে ওদের রেঞ্জ অফিসার এসে আমার কাছ থেকে কিছু বনসাই কিনে নিয়ে গেছেন, ওখানে আছে। আরও আগামীতে নেওয়ার কথা ছিল, যাক পরবর্তীতে সেটা হয়নি। আর কিছু কিছু এখন আমি বনসাই বিক্রি করি, কারণ গাছ তৈরি করতেও প্রচুর টাকা পয়সা লাগে। অনেকে জন্মদিনে কাউকে গিফট দেওয়ার ক্ষেত্রে অনেকেই নিয়ে যাচ্ছে বনসাই। এখন বনসাই এখন খুব পপুলার হয়েছে মানুষের কাছে।
এই বনসাইয়ের সূচনা কোন দেশ থেকে বা এটা বাণিজ্যিক বা শিল্প রূপ কোথা থেকে পেল?
বনসাইয়ের সূচনা আমরা সবাই জানি চীন, কিন্তু চীনের থেকে গবেষণা করে দেখা যাচ্ছে ভারতবর্ষে এর আদি। কারণ ভারতবর্ষে আয়ুর্বেদের যে চিকিৎসা হতো তার জন্য যে সমস্ত গাছপালা আয়ুর্বেদিক চিকিৎসকরা সেগুলো সাথে সাথে নিয়ে ঘুরতেন এবং কোনোভাবে সেগুলো হয়তো চীনে গেছে, চীন সেটাকে আরও বাড়িয়েছে, কিন্তু চীন থেকে জাপানে যায়, জাপানে যাওয়ার পর সেটাকে শিল্পের আকার দেয় জাপান, এবং তারপর থেকে যে বনসাই একটা শিল্প, একটা জীবন্ত লিভিং ক্রিয়েটিভ আর্ট বলে, জীবন্ত শিল্পকর্ম, সেটা আস্তে আস্তে সারা বিশ্বে ছড়ায় এবং তারপর থেকে সারা বিশ্বে ছড়ায়, সারা পৃথিবীর বিভিন্ন দেশে বনসাই এখন হয়, আমরাও করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কানাই চট্টোপাধ্যায়, আমি জলপাইগুড়ির ডুয়ার্স অঞ্চলের গয়েরকাটায় একজন মানুষ।
আমি এখানে এসেছিলাম 30 বছর আগে একবার, তারপরে আর আসার ঠিক সুযোগ হয়ে ওঠেনি। এটা আমার শ্বশুর বাড়ি। তো কানাই চ্যাটার্জি আপনাদের যে, এর তো এটা ছোটবেলা থেকেই শখ, কিন্তু এখন যা আমি এসে কালেকশন দেখছি, এক একটা গাছ 40 বছর 45 বছর পুরনো। এখানে আমি গ্রেপ ভাইনের যেটা গার্লিকের মতন, ওর দেখলাম পাতা, মানে পাতার মধ্যেই এত সুন্দর গন্ধ, এই গাছ আমরা জীবনে শুনিও নি। আর ফাইকাসের প্রচুর ভ্যারাইটি আছে। আর এর যে কনসেপ্টগুলো, জাপানিজ কনসেপ্টে যেভাবে ও তৈরি করেছে পুরো ব্যাপারটা, তো এটা মানে নেচারের সাথে গডকে মিলিয়ে পুরো যে কনসেপ্টটা, ওটা আমাদের খুব সুন্দর লাগলো, একটা ইউনিক কনসেপ্ট শিখলাম। আর এখানে এমনিতেই হাওয়ার কোয়ালিটি এত ভালো, আমরা দিল্লি থেকে এসেছি, কোথায় ওখানে 700 আর এখানে 100 AQI। তো আমাদের এমনিতেই মনও খুব ভালো হয়ে যাচ্ছে, এখানে শরীরও ভালো। আর এইসব দেখে তো মানে আমার এই বন্ধু যার সাথে আপনি এক্ষুনি কথা বললেন, ও স্পেশালি মানে এসে ওপর নিচে সব ঘুরে ঘুরে ওরা দেখলো এতক্ষণ ধরে। আর মোটামুটি এখন কানুর কাছে 750-এর উপরে বনসাই আছে, যেগুলোকে একেবারে ও নিজের বাচ্চার মতন মানুষ করেছে একেবারে হাতে করে।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
সঙ্গীতা মুখার্জি, আমি দিল্লি থেকে এসেছি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।